আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Bangladeshi blogger Zubaida's family. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। জুবাইদাস ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এবার চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিছু রসুন ছিলতেছি। তো আমি রসুনটা ছিলতেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এটাকে ফুতা দিয়ে প্রথমে তেতলা করে নিয়েছি, তারপরে এগুলো সব একসাথে তেতলা করে চামড়াগুলো উঠাই নিব। এগুলো ছিলতে সময় লাগে না, এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার হাতে টাইম কম ছিল, তাই এটা করে আমি তাড়াতাড়ি ব্লেন্ড করে নিয়েছি। আর রান্না করব মুরগির মাংস আর ছাগলের মাংস, সাথে সবজি, ভেন্ডি ভাজি ও ডাল থাকবে। মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ, বাদাম, নারিকেল এগুলো সব ফাটাই পিষে নিয়েছি। তারপর সাথে লেবু পাতাও পিসছি দুইটা, কারণ লেবু পাতাটা ছাগলের মাংসতে দিব। ছাগলের মাংসতে একটা যে বাজে গন্ধ আসে এটা আর আসবে না। আমিও জানি না আসবে কি না, কিন্তু এটা আমি রান্না করার পরে আসে নাই আর লেবু পাতাটা দেওয়ার কারণে, না হয় ছাগলের মাংস থেকে একটা বাজে গন্ধ আসে। তো মুরগিটা রান্না করবো মেয়েদের জন্য, কারণ মেয়েরা অ্যালার্জি, ছাগলের মাংস খাইতে পারবে না। তাই ছাগলের মাংসটা রান্না করলাম আমার শাশুড় শাশুড়ি ওনাদের জন্য, আর মুরগিটা রান্না করছি মেয়েদের জন্য। আজকে কে কে রান্না করছে সবগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এক একটা করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমার রান্না বান্না শেষ, এখন আমি ঘরটা একটু জার দিয়ে নিব। ঘরটা জার দেওয়া শেষ হতে হতে আমার ছোটো ভাইকে আমি বাজারে পাঠাইছিলাম, ও বাজার থেকে চলে আসছে। চলেন এখন দেখাই দিয়ে আপনাদেরকে বাজার থেকে কি কি আনছে। বাজার থেকে আনছে আমলকি, বরবটি, ইচা শুটকি, আর মাছ মাংসের বাজারের মধ্যে আনছে সোনালি মুরগি, নারকেলি মাছ, ফাঙ্গাস মাছ ও পাবদা মাছ। নারকেল মাছ আর ফাঙ্গাস মাছ কেটে আনছে, পাবদা মাছটা কেটে আনে নাই, কারণ পাবদা মাছটা ওখানে কেটে দেয় না। আমি অন্যান্য সব মাছ কাটাই আনি, আর মুরগিটাও ছিলে আনছে, কারণ এগুলো আমার কত কষ্ট লাগে এখানে, তাই আমি সবসময় বাহির থেকে কাটাকুটা করাই আনি। এগুলো আমি একটু করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন রান্না করব তখন ভালো মতো ধুয়ে রান্না করব। এখন বেশি রক্তটা ধুয়ে ফেলবো।
কারণ এগুলো এখন ধুতে গেলে অনেক টাইম লেগে যাবে। এখন অলরেডি দুইটার থেকেও বেশি হয়ে গেছে। এখন আমি গোসল করি নাই, বাচ্চাদেরকেও খাবার দিই নাই, ওদেরকেও বাদ দিতে হবে। তাই আমি এগুলো হালকা পাতলা ধুয়ে এভাবে করে রেখে দিব। যখন রান্না করব তখন ভালো মতো ধুয়ে রান্না করে ফেলবো। তো এখন আমি চলে যাব বিকেলে নাস্তার জন্য। আমি নারকেল আনছিলাম, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। নারকেলটা কুড়াই নিব এখন, এটা তারপর বক্স করে ফ্রিজে রেখে দেব। সেখান থেকে কিছু নিয়ে তালের পিঠা বানাবো। আমি তালের পিঠার খাই করে রাখছিলাম ডিপ ফ্রিজে, এগুলো নামায় রাখছি দুপুরে শোয়ার সময়। এখন তালের পিঠা বানাই নিব। এখান থেকে একটু নারিকেল কাটিয়ে রাখছি। এটা শীতল পিঠা, তালের পিঠা, এরকম অনেক কিছু তো ব্যবহার করা যায়, এই জন্য আমি এরকম করে রাখি। আজকের মতো এখানে বিদায় নিলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।